স্বাগত বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল nature garden Guru. আজ আমি আপনাদের সামনে চন্দ্রমল্লিকার ফাইনাল টবে প্রতিস্থাপনের পর বা ফুলের কড়ি ফোটার আগে পর্যন্ত যে খাবারটা দিয়ে থাকি সেই খাবারটা কেমনভাবে দিই, কতটা জলে কিভাবে গুলিয়ে এবং সেই সার দানা সারটি আমি আপনাদেরকে আজকে দেখাবো। চন্দ্রমল্লিকার এই ষষ্ঠ পর্বের ভিডিওতে আমি আজকে আপনাদেরকে সেই দানা সার অর্থাৎ এনপিকে পনেরো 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 কিভাবে আমি ব্যবহার করি, কতটা জলে কিভাবে দিচ্ছি সেটাই আমি আজ আপনাদের সামনে তুলে ধরছি। আসুন তাহলে দেখতে থাকি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সারটি হলো দানা সার এনপিকে পনেরো পনেরো পনেরো। এই সারটিকে আমি কিভাবে গুলছি আপনারা দেখতে থাকুন। এই যে সার একটু ব্রাউন কালারের দানা সার খুব সহজেই কিন্তু জলে গুলে যায়। দেখুন কিভাবে জলে গুলা হচ্ছে। আপনারা এইভাবে জলে গুলিয়ে দেবেন। একশো গ্রাম নিয়েছি এখানে আমি, এখানে দশটা গাছ কি বারোটা গাছে আমি দেবো। যারা একটু ভয় পাবেন তারা বারোটা গাছে দেবেন। ভয় বলতে এখানে যে অতিরিক্ত খাবারে যদি আপনার ভয় লাগে তাহলে আপনি বারোটা গাছে দিন, বারো ইঞ্চি টবের জন্য। আর যদি আপনি একটু সাহস করে দিতে পারেন তাহলে দশটা গাছে দিন। এক একটা গাছে আপনি একশো গ্রাম এই যে গুলানো হলো দশ লিটার জলে, এই দশ লিটার জলে আমি কিন্তু এই একশো গ্রামটাকে ভালো করে গুলিয়ে আস্তে আস্তে এইভাবে মিশিয়ে নেব। তারপর আমি এই দশ লিটার জলকে প্রত্যেকটা গাছে আমি কিন্তু এই মগে করে দেব। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, তাহলে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন কিভাবে আমি গাছে এই সারটি দিচ্ছি। তাহলে বন্ধুরা গোলানো হচ্ছে কেমনভাবে দেখতে পাচ্ছেন আর কিভাবে দশ লিটার জলে মিশানো হচ্ছে ভালোভাবে লক্ষ্য করুন আর দেখতে থাকুন। এই সার গোলানোর পর ভালো করে আবার কিন্তু নাড়িয়ে নিতে হবে, কারণ ভালো যত সারটিকে ভালো করে মিশানো যাবে জলের সাথে তত কাজটা ভালো হবে, কারণ দ্রুত গাছটি খাবারটি সংগ্রহ করতে পারবে। তাহলে বন্ধুরা প্রথমে আমি মিশিয়ে নিলাম ছোট্ট একটি পাত্রে, তারপর বড় পাত্রে দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আপনারা দেখুন, এইবার এইভাবে কিন্তু আমি গাছে দেব। নাড়ানো সম্পূর্ণ হয়ে গেলে আমি কিন্তু গাছে দেব। তাহলে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি সম্পূর্ণ।
এর মাঝে একটা কথা বলবো, যারা ভিডিওগুলি প্রথম থেকে আজ ষষ্ঠ ভিডিও পর্যন্ত দেখছেন তারা অবশ্যই বুঝতে পারবেন, আর যারা নতুন তারা অবশ্যই প্রথম থেকে স্টেপ বাই স্টেপ ভিডিওগুলি লক্ষ্য করলেই কিন্তু সম্পূর্ণ এই পর্যন্ত গাছটা কিভাবে তৈরি করা হয়েছে সবই ভালোভাবে বুঝতে পারবে। তাই বন্ধুরা অবশ্যই ভিডিওগুলি লক্ষ্য করুন আর দেখুন কিভাবে গাছে আমি দিচ্ছি। এই গাছটি এত বড় করার পিছনে কতটা পরিশ্রম এবং কতটা স্টেপ বাই স্টেপ সিস্টেমগুলি পালন করতে হয় আপনারা প্রথম থেকে দেখলে অবশ্যই বুঝতে পারবেন, প্রথম ভিডিও থেকেই। কারণ একবারে তো সম্পূর্ণ ভিডিও একটা ভিডিওতে করা সম্ভব নয়, কারণ গাছগুলি আস্তে আস্তে বৃদ্ধি হয়। এর রিং বাঁধা থেকে কাঠি দেওয়া এবং কোন সময় কোন খাবারটি দেওয়া হয়েছে সবই স্টেপ বাই স্টেপ ভিডিওতে দেখতে পারবেন। আর সামনে ফুল ফোটা পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন কিভাবে দিচ্ছি গাছে। এইভাবে কিন্তু দিন, দেখুন আপনার গাছ কিন্তু খুব সহজেই গ্রো হবে, কোনো রকম আর এক্সট্রা খাবার দেওয়া লাগবে না। আর সম্পূর্ণ দেওয়ার পরে এই কাজটি অবশ্যই করতে হবে। সম্পূর্ণ খাবারগুলি দেওয়ার পরে এমনভাবে গাছকে ঝাড়ি দিয়ে সম্পূর্ণ ধুয়ে দিতে হবে, কারণ এটা রাসায়নিক সার, গাছের ক্ষতি হতে পারে, পাতাগুলো নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য যদি ধুয়ে দেওয়া যায় যে অংশগুলো লেগেছে তাহলে কিন্তু ভালো হবে। আর একটা জিনিস, রোগ যে পাতায় পোকামাকড় সেগুলি অনেকটাই কিন্তু এইভাবে ধুলে কিন্তু ক্ষতিটা অনেকটা কম হয়। আর সার দেওয়ার পরে অবশ্যই এইভাবে গাছগুলিকে সম্পূর্ণ ধুয়ে দেবেন, তাহলে গাছের খাবারটা যেমন নিতে সুবিধা হবে এবং গাছটি কিন্তু ততটাই উজ্জ্বলভাবে বাড়তে থাকবে। আর অবশ্যই যখন প্রথম ভিডিওগুলি দেখেছেন যে কোন টাইমটায় খাবারটা দিতে হয়, সপ্তাহে একদিন বিশেষ করে আপনি একটা ডেট বেছে নেবেন। এছাড়াও রোদ যখন উজ্জ্বল থাকবে, আকাশে মেঘলা থাকলে কিন্তু খাবারটা দেওয়া যাবে না, রোদ উজ্জ্বল থাকবে তখনই কিন্তু খাবারটা দেবেন, কারণ টবে অতিরিক্ত জল থাকলে খাবার দিলে গাছের ক্ষতি হতে পারে। এইভাবে বন্ধুরা করতে থাকুন, কড়ির রং না আসা পর্যন্ত আপনারা কিন্তু কোনো রকম এই খাবার দেওয়া বন্ধ করবেন না, এইভাবে খাবার দিয়ে যান। এছাড়া আর কোনো এক্সট্রা খাবার লাগে না, আর যেগুলি লাগে প্রথম অবস্থায় আমি বলে দিয়েছি, এইভাবে দিয়ে যান, দেখবেন আপনার গাছ খুব সুন্দর গ্রো হবে এবং ফুলে কিন্তু ভরে উঠবে। দেখতেই পাচ্ছেন যে এক একটা গাছে কতটা ফুল হতে পারে। তা ফুল আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই ফুলগুলি ফোটার অধীর অপেক্ষায় আমিও আছি, কারণ খুব পরিশ্রম এবং একটা মানসিকতার মধ্য দিয়ে এই গাছগুলি করতে হয়। তাই বন্ধুরা, এই গাছে যখন ফুল ফুটবে আপনারা অবশ্যই দেখবেন, আমিও দেখব, তাই সেটাই চেষ্টা। তাই বন্ধুরা, এইভাবে আপনারা গাছ করুন। যারা এবছর সম্পূর্ণ এমনভাবে করতে পারেননি তারা অবশ্যই সামনের বার এইভাবে যদি স্টেপ বাই স্টেপ গাছগুলি যে সময় থেকে করা হয়েছে যদি করতে পারেন, তাহলে আপনার বাড়িতে কিন্তু খুব সহজেই এমন গাছ করতে পারবেন। কারণ এর জন্য অধিক পরিশ্রম লাগে না, কোনো শেড লাগে না, বাইরের বৃষ্টিতে আপনি এই গাছগুলিকে রেখে দিতে পারবেন, কোনো রকম আপনার এক্সট্রা পরিশ্রম হয় না। মাটির গাছের ক্ষেত্রে কিন্তু বর্ষাকালে গাছের নষ্ট হয়ে যাওয়া বা মরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কিন্তু ঘাসের গাছে এরকম কোনো সমস্যা নেই। তাই বন্ধুরা, এবছর যারা করতে পারেননি তারা সামনের বার অবশ্যই এইভাবে করুন, অবশ্যই আপনার বাগান ভরে উঠবে এমন সুন্দর চন্দ্রমল্লিকায়। তাই বন্ধুরা, কড়ি আসতে শুরু করেছে মোটামুটি, সবগুলো গাছে আসেনি, যেগুলো এসেছে কম বেশি সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আর সম্পূর্ণ করে আসলে আর একটা ভিডিও হবে, তারপর ফুল ফোটানো পর্যন্ত। তাই বন্ধুরা, ভালো থাকবেন, সাথে থাকবেন এবং নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি আর একটি লাইক দিয়ে দেবেন। আবারও দেখা হবে পরের স্টেপে। ভালো থাকবেন।